Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
S I R form xerox করা যাবে কি না আপনারা অনেকেই কমেন্ট করছেন, কিন্তু XEROX করলে SIR ফর্মটি কিন্তু চলবে না। SIR ফর্ম সবার জন্য দুটো করেই কপি ওরা পাঠিয়েছে অরিজিনাল, ঠিক আছে? তাই XEROX করলে আপনাদের অনেক কিছু অসুবিধা হতে পারে। একটা উপায় আছে, আপনারা যে ফর্মটি ভুল করে ফেলেছেন আপনারা যদি XEROX করতে চান তাহলে আপনারা আপনার যে ফর্মটি আছে ওই ফর্মটার একটা ভালো করে ক্লিয়ার ফটো তুলবেন। তারপর যার ফর্মটি পূরণ হয়নি, একদমই ফ্রেশ আছে, তার একটা ভালো করে ফটো তুলে নেবেন। ফটো তুলে কোনো একটা ভালো যারা ফটোশপের কাজ করেন ওদের কাছে গিয়ে প্রিন্ট আউট বের করে আনবেন। XEROX করা আলাদা, প্রিন্ট আউট করা আলাদা, ঠিক আছে? প্রিন্ট আউট করলে যেরকম থাকে অরিজিনালের মতোই হয়, তাই আপনারা প্রিন্ট আউট করিয়ে নিতে পারেন। তারপর ফর্মটি আপনারা ফিল আপ করে জমা করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। ফর্মটির উপরে বিএলওর সিগনেচার থাকবে, স্ট্যাম্প থাকবে, জমা হয়ে যাবে। আর সবাই এই কাজটা করবেন না, ঠিক আছে? এটা সবার জন্য না, তাই সবাই এই কাজটা করতে যাবেন না। কোনো কিছু ভুল হলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমাকে জানান, তারপর আমি বলবো কি করতে হবে কি করতে না হবে, ঠিক আছে? এমনি ডাইরেক্ট কেউ XEROX প্রিন্ট আউট বের করে ডাইরেক্ট কেউ প্রিন্ট আউট বের করে আপনারা জমা দেবেন না, সবার জন্য এটা করা উচিত না, ঠিক আছে? আপনাদের কোনো কিছু সমস্যা হলে আপনারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে ফেলুন। আমি বলার পরে আমি যদি বলি প্রিন্ট আউট বের করতে, তখনই বের করবেন। আপনারা ভিডিওটাকে যত পারেন শেয়ার করবেন, অন্যেরও কিছু হেল্প হবে। আমার এই চ্যানেলটা বানানোর উদ্দেশ্য হলো আমাদের এই পশ্চিমবাংলার মানুষদের সঠিকভাবে ফর্মটি ফিল আপ করতে পারেন, তার জন্যই এই চ্যানেলটা খোলা। আমার ভিডিওতে প্রচুর কমেন্ট আসে।